رب العالمين قران الكريم رد جنادر قلام يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايه رمتر شنو شنو তোমরা যারা আল্লাহ রব আলমিনের উপরে ইমান এনেছ তোমরা যারা আমি রব্বুল আলামিনের উপরে ইমান গোলাল তোমরা আমি আল্লাহ রব আলী হাকি ও আং তুম মুসলিম ভয় করো এমন ভয় ভয় করার মতো আমি রব্বুল আলমিনকে ভয় করং ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়াংতু মুসলিম এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরের মধ্যে আসিও নাও এখন প্রশ্ন আসতে পারে যে আমরা তো মুসলমান আবার আল্লাহ কেন আমাদেরকে মুসলমান হওয়ার জন্য বললেন আমরা তো মুসলমান আবার আল্লাহ কেন আমাদেরকে মুসলমান হওয়ার জন্য বললেন এটার একমাত্র কারণ আমরা পরিপূর্ণ এখনো মুসলমান হতে পারি নাই কারণ আমরা নামে মুসলমান আবার সুদ খাই নামে মুসলমান জিনা করি নামে মুসলমান নেশা করি নামে মুসলমান পরের হক মেরে খাই নামে মুসলমান এতিমের হক আমরা লটন পটন করে খাচ্ছি এই জন্য এখনো পরিপূর্ণ আমরা মুসলমান হতে পারি নাই যার জন্য আল্লাহ জানায় দিলের কুলা পরিপূর্ণ মুসলমান না হয় তুমি মৃত্যু বরণ করিও না এখন আমরা এমন একটা পর্যায়ে চলে আসলাম আমাদের এমন একটা পর্যায়ে আমাদের সময়টা চলে আসছি গুনা করতেছি তো করতেছি করতেছি তো করতেছি অনুতপ্ত হওয়ার কোন নামই আমাদের নাই আমরা এখন পর্যন্ত অনেক গুনা করে ফেলেছি আমাদের এটাই মনে হয় না যে আমরা গুণাগার এখন আমরা এটা পাবি নাই ভাবছি আমি যে গুণাটা করে ফেললাম আমাকে তো কবরে যাওয়া লাগবে আমরা এটা ভুলে গেছি আমরা শুধু পরে আছি দুনিয়া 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 কে দশ তালা বিল্ডিং করল তারপর আমাদের টার্গেট চলে যায় আমরা বিশ তালা কে দশ কানি জায়গা কিনলো আমাদের টার্গেট পরে যায় আমরা বিশ জায়গা করব ব্যাংকের মধ্যে লক্ষ টাকা আছে আমরা টার্গেট আমরা চল্লিশ লাখ বানাবো আমার অ্যাকাউন্টে দুনিয়া দুনিয়া আখেরাতের কোন চিন্তা আমাদের মধ্যে নাই যদি আখেরাতের চিন্তা আমাদের অন্তরের মধ্যে থাকতো তাহলে যদিও আমরা গুনা করে পেরেছি সাথে সাথে আল্লাহর দরবারে শেষদায় পরে যাইতাম আর আল্লাহকে বলতাম আল্লাহ শয়তানের ধোকাবাজির মধ্যে পরে গুনাহ করে ফেলেছি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও গুনা করতেছি তো করতেছি মাপ চাওয়ার কোন নামই আমাদের নাই ভিতরে কোনো ভয় নাই আর আমাদের টার্গেট হয়ে গেছে কোন দুনিয়া কিন্তু একটু চিন্তা করে দেখেন সাহাবায়ে کرام তিনারও তো মানুষ আর আমরা মানুষ সাহাবায়ে کرام যদি কোনো গুনাহ করতে ফেলতেন যদি কোনো গুনাহ আর কাজে লিপ্ত হয়ে যাইতেন সাথে সাথে আগে আল্লাহর নবীর কাছে চলে যাইতেন নবী গো ও মায়ার নবী আমার বলেন না আমার আল্লাকে আমাকে ক্ষমা করবে কিনা নবীর কাছে চলে যাইতেন আর সাহাব আয়েকরা ওনাদের টার্গেট হয়ে গেল কেমন করে তারা জান্নাতে যাইতে পারবে আল্লাহর নবীর থেকে জানতেন আমার নবী যখন জান্নাতেরা ল করতেন সাহাব আয়েকারাম প্রশ্ন করতী আর সুরাল্লা বলেন না ওই জান্নাত কেমন ওই জান্নাত কেমন নবী আমার বলেন মালা আইনুন আৎ ওয়ালা উজুন আত ওয়ালা খতর আলা কলবি বাসার নবী বললেন জান্নাত হলো এত সুন্দর মালা আইনুন রাত যেই জান্নাত জীবনে কোনোদিন মানুষ চোখে দেখে নাই ওয়ালা উযুনুন সামিআ যেই জান্নাতের ভিতরে নিয়ামত যেই জান্নাত এত নিয়ামতে ভরপুর নিয়ামতে ভরপুর ওই জান্নাতের কথা মানুষ কোনোদিন কানেও শুনে নাই ওয়ালা উযুনুন সামিআ ওয়ালা খতর আলা কলবি বাসার ওই জান্নাতটা এত সুন্দর এত নিয়ামত ওই জান্নাতটাকে এত সুন্দর করে আমার আল্লাহ বানাইছেন মানুষ জীবনে কোনদিন তার এই কলব দ্বারা তার অন্তর দ্বারা কল্পনাও করতে পারে নাই বলেন সুবহানাল্লাহ এই জন্য নবী আমার বলেন এত সুন্দর জান্নাত আল্লাহ বানায়া রাখছে সাহাবায়ে কেরাম বললি ইয়া রাসূলুল্লাহ বলেন না কেমন করে ওই জান্নাতের মধ্যে যাওয়া যায়

রবুল আলামিন বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও আমার নবী আমার আপনি আপনার সাহাবীদেরকে বলে দেন যদি ওই জান্নাতের মধ্যে যেতে চায় তাহলে আপনার ওই উম্মতদেরকে ওই বান্দাদেরকে বলে দেন তাকে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তিনটা পণ্য আখেরাতের জন্য কিনতে হবে এক নাম্বার পণ্য হলো টুকমিনুন বিল্লাহি ওয়া রাসূলি এক নাম্বারে হাবিব আপনি জানা দেন এক নাম্বার পণ্য হলো আল্লাহ এবং আল্লাহ এবং আল্লাহর হাবিবের উপর ইমান আর আপনার উপর আপনার উপর ইমান যারা যখন কোনো মানুষ দুনিয়ার জমি আমি আল্লাহর নামে কেউ যদি বদনাম করে আমি আল্লাহর শানে যদি কেউ কুটুক্তি করে গনবি আর আপনি হাবিবের সানে যদি কেউ বিয়াদুলি করে গো আপনার উম্মদেরকে জানায় দেন জানায় দেন হাতটা যেন আর খালি না রাখে সাথে সাথে যেন খালি হাতের ভিতরে তলোয়ার চালাইয়া ওই তলোয়ার চালাইতে চালাইতে আপনার পক্ষে আমার পক্ষে ইসলামের পক্ষে তলোয়ার চালাইতে চালাইতে যদি জীবন দিয়ে শহীদ হয়ে যায় আপনি আপনার ওই উম্মদেরকে ঘোষণা করে দেন ওই জান্নাতটা একমাত্র আপনার ওই জন্য বলেন না সুবহানাল্লাহ এই জন্য ভাইরা আমার বাবারা আমার নবীজির সাহাবীরা জান্নাতে যাওয়ার জন্য পাগল এত সুন্দর জান্নাত আমার আল্লাহ বানাইলেন যে জান্নাতে যাওয়ার জন্য সাহাবীরা দেওয়ানা হয়ে গেল আল্লাহর নবী একদিন বলতেছে কে আছো তোমরা মতোয়ার পান্তে যুদ্ধ কবে আমি নবীর সাথে তোমরা কে আছো যুদ্ধের গ্রহণ করবা পাগল নবী গো ও নবী আমার ইয়া আমার নামটা আগে লেখা দেন আমার নাম আগে লেখা দেন কারণ আমার নবী ঘোষণা করে দিলেন ও সাহাবায়ে কেরাম শুনে নাও শুনে নাও আল্লাহ আমার কাছে আয়াত নাজিল করে দিলেন ولا تحسبن الذين قتلوا في سبيل الله امواتا بل احياء عند ربهم يرزقون হবে আমার আল্লাহ জানা দিলেন যারা দিনের জন্য যারা ইসলামের জন্য আমার আল্লাহর জন্য আমি নবীর জন্য যারা জীবন দিবা তোমরা তারা মৃত্যুবরণ করবা না তোমরা যখন ওই খবরের মধ্যে চলে যাইবা আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন ওই কবরের ভিতরে তোমাদের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করে রেখেছে বলেন সুবাহানন্দ ল সাহাবাই কারণ শুনে পাগল নবীগ আমার নামটা গেলে খান আমার নামটা গেলে খান নবী বললেন ওই যুদ্ধের ওয়েদানে সেনাপতি বানানো হবে তিনজনকে অন্য অন্য যুদ্ধের মধ্যে সেনাপতি একজন হয় কিন্তু এই যুদ্ধের মধ্যে সেনাপতি হবে তিনজন তিনজনের মধ্যে সিলেক্ট করা হলো হজরতে আব্দুল্লাহ বিন রহা আমার নবীর পালক পুত্র জাহিদ বিনহার আর একজন সাহাবীর নাম হলো হজরতে জাহ ফর রদিয়া মায়া আর নবী ডাক যা বললাম তোমাদের তিনজনকে সেনাপুথি বানায় দিলাম রে মো ও আমার সাহাবিরা শোনো তোমাদের তিনজনকে আমি সেনাপুথি বানাই দিলাম যাও যাও বাড়ির মধ্যে যা পরিবারের থেকে বিদায় নিয়ে চলে আসো হজরতে আব্দুল্লা বিন রওয়াকা বাড়ির মধ্যে যখন চলে যায় যে বিবিকে ডাক দিয়া বলে কইরে বিবি আমার কই বের হয় আয় ওনার বিবি যখন বের হয়ে চলে আসলেন। হজরতে আবদুল্লাহ বিন রবাকা ডাক দিয়া বলেন পানের বিবি আমার শোনো না আল্লাহ আর নবী যুদ্ধের ময়দানে আমাকে সেনাপতি বানায় দিল আমার দুইটা সন্তান আমি তোমার কাছে রেখে যাই আমার এই সন্তানগুলাকে তুমি আল্লাহর দিন শিক্ষা দিবারে বিবি আর আমার নবীর জন্য এই আমার সন্তান গুলাকে রেখে গেলাম কেউ যদি আমার নবীকে নিয়ে কোনো কটুক্তি করে আমার নবীর সানে বিয়া করে বিন্দু পরিমাণে দেরি করিও না আমার এই সন্তান গুলাকে আমার মতো আল্লাহর রাস্তায় তুমি কোরবান করে দিবা বলেন সুবাহান আল্লাহ সাহাবে আবদুল্লাহ বিন ওনার বিবিকে যখন এই ওসিয়ত করলেন ওনার বিবি হাত বাড়া দিলেন ও স্বামী আমার একটু আল্লাহর দরবারে হাত বাড়া দে আর আল্লাহর কাছে আমার সাথে তুমি দোয়া করো বলে আমি দোয়া করবা তুমি শুধু আমিন আমিন বলবা হাত গুলা যখন বাড়া দিলেন বাড়ায়া দেওয়া পরে উনার স্ত্রী ডাক দে হলো মালিক তোমার কাছে আমি অনুরোধ জানাই রে ও আল্লাহ তোমার কাছে আমি ফরিয়াদ জানাই আমার স্বামী তোমার দিনের জন্য শহীদ হবে আমার বিন্দু পরিমাণে কষ্ট নাই আল্লাহ গো আমার দুইটা সন্তান দুলিয়ার জমিনে আছে আমার স্বামী যদি আজকে চলে যায় আমার স্বামী যদি আজকে শহীদ হয়ে যায় আমার এই পরিবারটা দেখার মতো কেউ থাকবে না ও আল্লাহ তোমার কাছে আমি ফরিয়াদ জানাই আমার স্বামী যখন যুদ্ধের ময়দানে চলে যাবে আমার স্বামীকে গাজী বানাইয়া আবার তুমি আমার কাছে ফিরে আনিও এই কথাটা যখন বললেন আব্দুল্লাহ বিন রাওয়াহা বিন্দু দেরি করলেন না কোমর থেকে তলোয়ারটা বের করলেন ওনার বিবির হাতের মধ্যে উল্টো দিক দিয়ে আঘাত করে বলে ওরে বিবি আমার তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না কারণ আমার নবী আমার জন্য দোয়া করে দিয়েছে আমি দিনের জন্য আজকের যুদ্ধের ময়দানে আমি গেলে আর ফিরে আসবো না কারণ যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন আমার আগে রয়েছে জাহেদ বিন হারে মাঝখানে রইলাম আমি আবদুল্লাহ বিন রাহা আর পরে রইল জাপর তার মানে মাঝখানে একজন যে সেনাপতি ওইটা হলাম আমি আমার আগে একজন পরে একজন আমার আগের জন যখন শহীদ হয়ে যাবে পরে আমি সেনাপতির দায়িত্ব পালন করব এরপরে আমি যখন শহীদ হয়ে যাব গো বিবি আমার তারপরে হজরতে যা অপর দায়িত্ব পালন করবে তার মানে বুঝা গেল আমরা আগের যে দুইজন রয়েছে আল্লাহর দিনের জন্য আমরা শহীদ হয়ে যাব সুবান বলেন তিনি বুঝে গেলেন এর বিবি আমার আমি জানি আমার নবীর দু আল্লাহর দরবারে কবুল আমি আর ফিরে আসবো না ফিরে আসবো না উল্টো দোয়া করিও না আমার সন্তান গুলাকে তোমার কাছে রেখে গেলাম ভালো থেকো বলে যখন গোরার মধ্যে উঠে যায় গোরার মধ্যে ওটা আল্লাহর নবীর দরবারে যখন চলে যায় ইসন딕 কেওনার সন্তান গুলা বাবা বাবা করে চিৎকার মারে বাবা বাবা বলে যখন কান্না করে বাবা এক মুহূর্ত ফিরে চায় না বলে শুধু একমাত্র একটাই কথা আমার নবীর জন্য জীবন দেব আমি আর দেরি করব না আমার টার্গেট হলো জান্নাত আমার টার্গেট হলো জান্নাত এই কথা বলে আল্লাহ নবীর দরবারে চলে যান ওই দিক হজরতে আবু জাফর যিনি মাত্র আজকে নতুন বিবাহ করলেন বাড়ির মধ্যে যাওয়ার পরিবার ঘরের ভিতরে শুনতেছেন নতুন বধু কোরআনুল কারিম ঘরের ভিতরে বাসর ঘরে বসে বসে তেলওয়াত করি সুবহান বলেন আর আমরা বিয়া করে আনার পরে প্রথম রাতে কি হয় আওয়াজ ঠিক না প্রথম রাত্রে কি বাজে ডুব ডুব বাজে স্পিকার ডিজে কম এগুলা এগুলো বাজে আর ওনার স্ত্রী নবীজির সাহাবিরা ওনার স্ত্রী ঘরের মধ্যে বসে বসে বাসর করে কোরআন তেলাওয়াত করে আর আমাদের বিবিরা কোরআন তেল তো দূরের কথা ওই দিন রাত্রে তো ওনাদের ডান্স তো দেখলে কোনো খুশ থাকে না আল্লাহ হেফাজত করুক আমিন বলেন হজরতে যাওয়ার পর যখন ঘরের কাছে চলে গেলেন দরজার কাছে গিয়ে যখন দাঁড়ায় তারানুর পরে বার শুনতেছেন ওনার বিবি কোরআনুল করিম তেলাওয়াত করেন যাইয়া দরজার ভিতরে এভাবে আস্তে করে টক্কর মারলেন আর সালাম দিয়ে দিলেন ওরে বিবি আমা আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত সালামটা যখন বিবির কানের মধ্যে পৌঁছায় সদাকাল্লাহুল আযীম বলে কুরআনুল কারীম যখন বন্ধ করে দিলেন এটার থেকে একটা জিনিস শিক্ষা নিবেন বাবা আমরা অনেকে আমাদের স্ত্রীদেরকে সালাম দিতে চাই না আবার আমাদের স্ত্রীরাও আমাদেরকে অনেক সময় সালাম দেয় না একটা জিনিস মনে রাখবেন একটা আমল শিখায় দেয়া যায় যখন আপনি ঘরের মধ্যে প্রবেশ করবেন ঘরের মধ্যে ঢুকবেন ঢুকার সাথে সাথে সর্বপ্রথম আপনার বিবিকে সালাম দিবেন এই সালাম দেওয়ার একমাত্র কারণ আমার নবী রাহমাতুল আলামিন নবী আমার এই কামলিওয়ালা নবী কোনদিন ওনার বিবিদেরকে সালাম দেওয়া ছাড়া ঘরে প্রবেশ করেন নাই নবী আমার বলে দিলেন যখনই ঘরের মধ্যে প্রবেশ করবা তোমার সহধর্মিনীর জন্য আল্লাহর কাছে দোয়া করে তারপরে ঘরের মধ্যে প্রবেশ করো সুবহান আল্লাহ বলেন এই জন্য ভাইয়ারা আমার বাবার আমার ঘরের মধ্যে ঢোকার সময় সর্বপ্রথম সালাম দিতে হবে সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন সাহাবী যখন সালাম দেয় গো কানের মধ্যে আওয়াজ কোরআন তেল ওনার বিবিকে ডাক দেবের বিবি আমার তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই আজকে আমার নবীর জন্য আমার নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য আমি রেডি গো আজকে মাত্র আমি তোমাকে বিবাহ করে আল্লাহ আমি তোমার কোনো হক আদায় করতে পারি না তুমি যদি পারো আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিও ওনার বিপি ঘর থেকে ডাকতে বলে আমার একটু আসেন না আমি একটু আপনার পা ধরে সালাম করব আর আপনার চেহারাটা একটু দেখে রাখবো কালকে আমতের ময়দানে যেন আপনার চেহারাটা আমি দেখে রাখতে পারি আপনার চেহারাটা যেন কালকে আমতের ময়দানে আমি দেখে চিনতে পারি গোস্বামী একটু ঘরের মধ্যে আসে আমি আপনার চেহারাটা একটু মাত্র দেখে রাখবো গোস্বামী আমার হজরতে যা পরে ডাকিয়া বলে না আমি ঘরের মধ্যে যাব না আমি যদি এখন ঘরের মধ্যে যা তোমার জেখারা দেখলে আমার হয়তো মায়া লেগেছে রে বিবি তোমার চেহারা দেখলে হয়তো তোমার জন্য আমার ভালোবাসা সৃষ্টি মায়া যাবে ওই দিক দিয়ে আমার নবিকান্ধরে ভুলা মায়া আয় হায় আর প্রান্তে ঝুল লেগে গেছে আয় হায় আর দেরি করিস না হজরতী জাপুর ডাকতে বলে রে ভিবি আমা বিদায় দে বিদায় দে আমি ঘরের মধ্যে যাব না যদি তোমার এরাদা থাকে যদি ধৈর্য ধরে মৃত্যু পর্যন্ত থাকতে পারো আমি তোমাকে বলে যাই কালকে আমতের ময়দানে তোমাকে এবং আমাকে আমার রব্বুল আলামিন সিনার ব্যবস্থা করে দিবে সুবহানাল্লাহ বলেন এরে বিবি আমার তোমাকে এবং আমাকে আমার আল্লাহ চিনে দিবে বাধা থাকবে না নবীর জন্য পাগল চলে গেলেন আল্লাহর নবীর দরবারে আমার নবীর আরেকজন সাহাবি যার নাম বললাম গো হজরতে যাকে দিবি হারে যার দুনিয়ার জমিনে মাও যার দুনিয়ার জমিনে বাবা না আত্মীয় স্বজন কেউ নাই কেউ নাই কেউ না ছোটবেলা আমার নবী তাকে পেয়ে আল্লাহ নব্বীর দরবারে রেখে তাকে লালন পালন করে বড় করলে জায়দ বিন আরে যাবার নবীর পাগুলো ধরে বলে নবী ও মায়ার নবী আমা দুনিয়ার জমিনে আমার মানা নুবী গো দুনিয়ার জমিনে আমার বাবা না আর সুলাল্লাবী আমাকে বাবার আদুর তিন বড় পার্সেন্ট গো নবী আর সুলাল্লাহ আমি থেকে বিদায় নী আপনার প্রথমে আমি পরে গেলাম গো নবী ইয়ার সুলাল্লা পে আমাকে বিদায় দেন বিদায় দে আবার নবীন দাড়ি মোবারক গুলা চোখের পানিতে টপ টপ করে দাড়ি গুলা ভেসে গেছে মায়া নবী ডাক দা বলে জাহেদ আয় আয় আমার বুকে আয় জাহেদকে বুকে নিয়ে আবার নবীন চোখের পানি চেনে দিয়ে বলে তোকে আল্লাহ কাছে ছবি দিলা যা যা জান্নাতে তোর সাথে আবার দেখা হবে রে জাগে যা যা আমি তোকে আল্লাহর কাছে শপথ করে দিলাম এই বলে যখন তিনজন সাহাবী এক হয়ে যুদ্ধের ময়দানে যাইব যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এক পর্যায়ে যুদ্ধ করতে করতে আমার নবীর সাহাবীরা দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে যায় নতুন যেই সাহাবী ঘরের মধ্যে বিবি রেখে আসলেন হযরতে জাফর যুদ্ধ করতে করতে কাফেরদের গলা আলাদা করতে করতে এক পর্যায়ে দেখা যায় উনার একটা হাত বেইমানের কেটে ফেলছে আর একটা হাতের মধ্যে তলোয়া বেইমানের তলেরা ওই হাতটাও কেটে ফেললো এবার দুনো হাতের একা তো তার শরীরের মধ্যে না বেইমানেরা দূর থেকে তীর নিক্ষেপ করলো পায়ের মধ্যে অজরতে জাফরের পাটা যখন কেটে যা জাফর যখন জমিনের মধ্যে পড়ে যায় বিমানেরা জাফরের পাগুলো যখন ফিটে দেয় এবার জাফরের হাতও না জাফরের পাওনা তাকে ইয়া দেখে কালের পতাকাটা জমিনের মধ্যে পড়ে আছে মুখ তারা ওই পতাকাটা এভাবে কামড়ায় আতার উপরের দিকে করে রাখলো আল্লাহর তবির কাছে যখন খবরটা যান রহমাতুল লিল আলামিন নবী আমার বলে কই আমার জাফর কই নিই আয় আমার জাফরকে আমার কাছে নিই আয় কিছুক্ষণ পরে সাহাবা ইকরাম যখন আল্লাহর নবীর দরবারে জাফরকে নিয়ে আসলেন আসার পরে আমার নবী তাকাইয়া দেখে জাফর আর দুনিয়ার জমিনে নাই রে জাফর আর দুনিয়ার জমিনে নাই কিছুক্ষণ পরে তাকাইয়া আবার নবী একবার যা পরে হারার দিকে তাকাইয়া হাসি মারে আবার আমার নবী কান্না করে সাহাবাহিক প্রশ্ন করল নবী আল্লাহর নবী আমার বলেন না একবার দেখি আমরা আপনি হাসেন আবার আপনি কান্না করেন আর কারণ কি নবী বলেন না আমার নবী বললেন আমি কান্না করলাম একমাত্র কারণ আমার সাহাবী দুনিয়ার কোন লোভ লালসা তার অন্তরের মধ্যে নাই বিবির ভালোবাসা অন্তরের মধ্যে নাই আমি নবীর ভালোবাসা আমি নবীর ভালোবাসায় চলে আসছে তার জীবন আমি নবীর জন্য যখন দিয়ে দিছি আমি তাকাইয়া দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাত থেকে জান্নাতের হুরেদেরকে আমার জাফরকে আদর করার জন্য পাঠায়া দিয়েছে বলেন সুবহানাল্লাহ হযরতে জাফরকে যখন আদর করা শুরু করে দেয় আমার নবী বললেন আমি তাকাইয়া দেখলাম জাফরকে যখন তারা টানাটানি শুরু করে দেয় জাপরের শরীরটা যখন টানাটানি শুরু করে দেয় আমি নবী তাকাইয়া দেখলাম কে নিবে কার আগে নিয়ে যাবে ওই জন্য আমি খুশি হারা হয়ে গেলাম এই জন্য আমি নবী হাসা শুরু করে দিলাম এই জন্য ভাইয়ারা আমার বাবার আমার যারা ঘটনাটা বুঝতে পারছেন এখান থেকে বুঝে নিবেন সাহাবাই কারাম দুনিয়ার কোন লোভ লালসা করেন নাই নবীর জন্য ছিলেন পাগল আমার নবীর জন্য ছিল দেওয়ানা বিন্দু পরিমাণে নিজের জীবনকে জীবন বলে নাই তাদের টার্গেট ছিল একটাই তারা আমার নবীর সাথে তাদের জীবনটা এমন ভাবে কানেক্ট ছিল করবে কেউ মন্দ বলবে ইসলামকে টিকানোর জন্য ময়দানে জাপাইয়া পড়ছে বুঝতে পারছেন সাহাবাই কারা নবীকে ভালোবাসতো এমন ভাবে যে নবীকে নিয়ে যদি কেউ কুটুক্তি করতো তারা আর বসে ডাক্তোরা তলো আর হাতে নিয়ে নিত রো বারকে বারবার নিও পদম চুমিতে দিও আকা পদম বারকে চুমিতে দিও রুহুটা বের হতে হাসিটা দিও আকা রুহুটা বের হতে হাসিটা দিও তোমার মুবারক হা তোমার কপালে দিও তোমার মোবারক হা তোমার কপালে দিও মরি যে মোবারক দেখিও দেখি কামরি যে হারা মুব দেখি আকা কাজী বসে কালী মাটা পোড়ি দিও নবী কাচি বসে কালী মাটা পুরী দিও আবু বা কারো মারুষ্মান হতে পারি নাই বেলায়তেন সমরাটি জিনি ওই রকম প্রেম নাই বেলায়তেন সম্রাট জিনি ওরকম প্রেম নাই গোলাম যারা তাদের সাথে আমায়রা কেউ আকা গোলাম যারা আমাদের সাথে আমায়রা কেউ তুমি সাজবি বিদায় মোবারক হাতের পানি দিও মরণে জে হারামबारक দেখিও গো নবী মরনে জে হারামबारक দেখিও তুমি কাছে বসে কালে মাটা পড়ে দিও তুমি কাছে বসে কালে মাটা পড়ে দিও ইউসুফ এইচডি মিডিয়া আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে